আপেল শুধু সুস্বাদু নয়, প্রতিদিন একটি করে খেলে শরীরের শক্তিও যোগায়। ভুলেও আমাকে আর খাবেন না, কারণ আমাকে খেলে শ্বাসকষ্ট এবং ক্যান্সার সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই ধরনের ভিডিও এডিট করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, যে জিনিসটির উপর ফোকাস করে আপনি ভিডিও বানাতে চাচ্ছেন সেই জিনিসটির আগে পিকচার আপনাকে তৈরি করে নিতে হবে। পিকচারটি কীভাবে তৈরি করবেন, আমরা সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে এসে সার্চ করবেন জেমিনি AI, লেখার পর এন্টার করবেন। জাস্ট প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে একবার ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে আস্ক জেমিনি 3 এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনাকে এখানে লিখতে হবে আপনি কোন স্টাইলে ছবিটি তৈরি করবেন। আমি আপনাদেরকে লিখে তারপরে ভিডিওতে ফিরে আসতেছি। এখানে আমি লিখে দিয়েছি একটি আপেলের ছবি তৈরি করো, যেটা নাক মুখ চোখ সব থাকবে। এক কথায় ছবিটি দিয়ে AI video বানাবো, সেই স্টাইলে একটি ছবি তৈরি করে দাও। জাস্ট দেওয়ার পর এখানে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পর কিছুক্ষণের মধ্যে আপনাদের ছবিটি রেডি করে দেবে এই জেমিনি AI। তো ছবিটি দেখেন কত সুন্দরভাবে তারা স্মুথলি আমাদেরকে তৈরি করে দিয়েছে। ছবিটি ডাউনলোড করার জন্য জাস্ট এখানে যে 3 লাইনে ক্লিক করব, তারপর এখান থেকে ডাউনলোড ইমেজ এখানে ক্লিক করে আমরা ছবিটি ডাউনলোড করে নেব। তো ডাউনলোড হয়ে গেলে এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাব আমরা। ভিডিওটি তৈরি করার জন্য আপনারা ক্রোম ব্রাউজার থেকেও তৈরি করতে পারবেন গ্রক AI এর মাধ্যমে, অথবা গ্রক এই অ্যাপসটি যদি নামে নিয়ে নিতে পারেন তাও হবে। তো আমি অ্যাপসের মাধ্যমে দেখাবো। গ্রক AI অ্যাপসটি ওপেন করে নেব। নেওয়ার পর এই যে ক্রিয়েট ভিডিও এখানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে যে আপনি ভিডিও বানানোর জন্য যে পিকচারটি তৈরি করেছেন সেই পিকচারটি এখান থেকে আপলোড করে দেবেন। এখান থেকে আমি এই পিকচারটি আপলোড করে দেবো। এখন এই পিকচারটিকে কোন ধরনের ভিডিও বানাতে চাচ্ছেন, কী ধরনের কথা বলাবেন, সে কথাটি আপনারা এখান থেকে লিখে দেবেন। তো আমি লিখে দিচ্ছি। তো দেখেন এখানে আপনারা টেক্সট যেভাবে দেবেন সেইভাবে কথা বলবে। আমি এখানে দিয়েছি আপেল শুধু সুস্বাদুই নয়, প্রতিদিন একটি করে খেলে শরীরে শক্তিও যোগায়। জাস্ট এই টেক্সটটুকু লেখার পর এই তীর চিহ্নে ক্লিক করে দেবেন। দিলে এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করলে ভিডিওটি তারা জেনারেট করে দেবে। এখানে দেখেন পার্সেন্ট বাঁচতেছে, এখানে 100% হলেই ভিডিওটি জেনারেট করবে। তো ভয়ের কিছু নাই, সময় লাগবে না, দেখেন নিমিষেই কিন্তু হয়ে যাবে ভিডিওটি জেনারেট।
আপেল শুধু সুস্বাদু নয়, প্রতিদিন একটি করে খেলে শরীরের শক্তিও যোগায়।
তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু ভিডিওটি তৈরি করে ফেললাম। এখন ভিডিওটি ডাউনলোড করার জন্য জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে যখন ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে, আপনারা যে কোনো একটি এডিটিং সফটওয়্যারে নিয়ে ভিডিওটিকে রেশিও সিলেক্ট করে ভিডিওটি এডিট করে নেবেন। নেওয়ার পর যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি যদি আপলোড করে দেন, দেখবেন রাতারাতি ভিডিওটি ভাইরাল হওয়ার চান্স থাকবে। কেননা এই ধরনের ভিডিওগুলো বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো ভিডিওটি কতটুকু উপকারে আসবে জানি না, যদি একটু উপকারে আসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেক্সট টপিকে কোন ধরনের ভিডিও চাচ্ছেন জাস্ট আমাকে শুধু কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই টপিকে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।